চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই অন্য ভারত-পাকিস্তান ক্রিকেট ম্যাচ সূচি ঘোষিত হলো, খেলা কবে? চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি এখনও ঘোষিত হয়নি, তবে ভারত-পাকিস্তান মুখোমুখি হওয়া নিশ্চিত। তার আগে থেকে একটি ভারত-পাকিস্তান ম্যাচ হতে চলেছে, তবে তা অনূর্ধ্ব-19 এশিয়া কাপে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল যে সূচি ঘোষণা করেছে সেখানে আগামী 30শে নভেম্বর দুবাইয়ে হতে চলেছে এই ম্যাচ। কিছুদিন আগে অনূর্ধ্ব-23 এমার্জিং এশিয়া কাপে মুখোমুখি হয়েছিল দুটি দেশ, সেখানে জিতেছিল ভারত। এবার দুটি দেশ আবার এশিয়ার মঞ্চে মুখোমুখি। 29শে নভেম্বর থেকে 8ই ডিসেম্বর পর্যন্ত চলবে অনূর্ধ্ব-19 এশিয়া কাপ। দুবাই ও শারজায় হবে খেলা। ভারত রয়েছে গ্রুপ এতে। প্রথম ম্যাচেই তারা খেলবে পাকিস্তানের বিরুদ্ধে। এরপর 2রা ডিসেম্বর জাপান, 4ঠা ডিসেম্বর সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে খেলবে তারা। খেলা হবে 50 ওভারের। 6 ডিসেম্বর দুটি সেমিফাইনাল হবে, 8ই ডিসেম্বর ফাইনাল। গ্রুপ বিতে রয়েছে গতবারের বিজয়ী বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং নেপাল। 29শে নভেম্বর প্রথম ম্যাচে বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হবে। একই দিনে খেলবে শ্রীলঙ্কা ও নেপালও। এই নিয়ে 11তম বার আয়োজিত হচ্ছে অনূর্ধ্ব-19 এশিয়া কাপ। 1989 সালে প্রথমবার বাংলাদেশে হয়েছিল এই প্রতিযোগিতা। সর্বোচ্চ 8বার ট্রফি জিতেছে ভারত। pakistan, আফগানিস্তান এবং বাংলাদেশ একটি করে ট্রফি জিতেছে। এই নিয়ে টানা তৃতীয়বার এই প্রতিযোগিতা হচ্ছে আমিরশাহিতে। ভারত শেষবার অনূর্ধ্ব-19 এশিয়া কাপ জিতেছে 2021 সালে। আপনার কি মনে হয় অনূর্ধ্ব-19 এশিয়া কাপ কি এই বছর ভারত জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।